সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এরকম দিনই এক মাজলিসে বসার সুযোগ করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে জবান খুলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের পর্যন্ত ইসলাম নামক শান্তিময় এক ধর্ম এসে পৌঁছেছে। সেই মহামানবের প্রতি সকলে সংক্ষিপ্ত দরুদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অধ্যকার মহতি জলসার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক আর উপস্থিত রয়েছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হলো চরিত্রবান যুবকের আদর্শ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কথা বলতেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালটা কিভাবে কাটছে এবং আমাদের কিভাবে কাটতেছে, এর আলোকেই কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমান সমাজে মানব দেহের, মানব জীবনের জন্য অথেন্টিক এবং কি গুরুত্বপূর্ণ একটি সময়, গুরুত্বপূর্ণ একটি স্থান হলো যৌবনকাল। এই যৌবনকাল আমরা অনেকভাবেই নষ্ট করে ফেলি। এই যৌবনকাল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছুই বলেছেন এবং কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতর বলেন, এই যৌবনকাল সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত এই যুবকদের পিছনেই মেহনত করে গেছেন। কিন্তু ভাই, আমরা যারা যুবক আছি, এই বর্তমান সমাজে এই নষ্ট সমাজটা, আমরা সুন্দর সমাজটাকে নষ্ট করেছি যারা যুব সম্প্রদায় আছে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একটি যদি সুন্দর বা সুস্থ সমাজ গড়তে হয় তাহলে যুব সম্প্রদায়ের বিকল্প অন্য কোনো পন্থা হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবন কালটা কেমন ছিল আর আমাদের কেমন কাটতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবন কালটা খুব চমৎকার সুন্দর ছিল এবং তার ভিতরে যেমনি ছিল বিশ্বাসতা তেমনি ছিল সততা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও বিশ্বাসতা দেখে তার যারা শত্রু ছিল, কাফের বেঈমান, তারাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে উপাধি দিতে ভূষিত করেছিল। এবং কি আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বর, কাবা শরীফ যখন পুনর্নির্মাণ করা হবে, ওই সময় প্রত্যেকটা গোত্র থেকে হঠাৎ করে একটি জটিলতা তৈরি হয়ে যায়।
যে হাজরে আসওয়াদ এটা স্থাপন নিয়ে, যে স্থাপন কারা করবে, সকল দলেরাই সকল বংশধররাই চায় যে এই স্থাপনটা যদি আমি করা পারতাম তাহলে এটার জন্য আমার একটা সৌভাগ্যবান কাজ। এরকম সকলেই সকল বিষয় নিয়ে কি ছিল, চিন্তিত ছিল। মানে ওই সময় যুদ্ধাংদেহী একটা শুরু হয়ে যায়। এরপরে কুরাইশদের বংশ থেকে সর্ববিজ্ঞ নেতা আবু উমাইয়া ইবনে মুগীরা তিনি ভাষণ দিলেন যে আগামীকাল ভোরে এই কাবা চত্বরের ভিতর সর্বপ্রথম যেই ব্যক্তি প্রবেশ করবে সে আমাদেরকে কি দিবে, পরামর্শ দিবে, যে সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত হবে। পরের দিন ভোরে সকলে চাতক পাখির মতো কাবা চত্বরের দিকে তাকিয়ে আছে, কে কখন আসে, কোন সৌভাগ্যবান ব্যক্তি আসে যে আমাদেরকে হাজরে আসওয়াদ কে স্থাপন করবে, এটা নিয়ে সিদ্ধান্ত দিবে। এরকম সৌভাগ্যবান ব্যক্তি কে হতে পারে, কে এমন আসতে পারে। সকলে চাতক পাখির মতো কাবা চত্বরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে দেখে কাবার দিকে সাদা একটি চাদর পেঁচিল একটা ব্যক্তি হঠাৎ করে চলে আসলো। এরপরে সকল যারা গোত্র ছিল চাতক পাখির মতো তাকিয়ে তারা হঠাৎ করে চলে আসলো, আসে বলতেছে হাদাল আমিন রাদিনা, হায় এ তো আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা কি দিয়েছিলাম, আল আমিন নামে ভূষিত করেছিলাম, যাকে আমরা আল আমিন নামে উপাধিত করেছিলাম। আল আমিন যে সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বিচারকের আসনে বসলেন। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচক্ষণের সাথে এমন ভাবে ওই বিচারকের আসনে বসে সিদ্ধান্ত দিলেন যেটা হাজারো মানুষ বড় একটা যুদ্ধ থেকে বেঁচে গেল। এর থেকে আমরা বুঝতে পারি যে এই যারা আমরা যুবক রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি বলে দেখেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছি কারণ একটাই, আপনাকে চরিত্র দিয়েই পাঠিয়েছি। কারণ আপনার যারা উম্মত থাকবে তারা কি করবে, আপনাকে দেখে শিখবে। কিন্তু দুঃখজনক লাগে ভাই, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের জন্য মডেল না বানিয়ে এ বর্তমান সমাজে আমরা মডেল বানাই নায়ক নায়িকা, হতে পারে টিকটকার, এবং কি অনেক খেলোয়াড়কেও আমরা বানিয়ে ফেলি। এর জন্য বর্তমান সমাজে আমাদের ভিতরে এত অস্থিরতা এবং কি জেনা ব্যভিচার অত্যাচার এবং কি ধন সম্পদ এবং কি আছে মানুষের নিজের যে একটা আমি বাঁচবো কিনা এটার যে সম্ভাবনা দিবে এটাও দিতে পারে না, কোনো কিছুর নিরাপত্তা হচ্ছে না। কারণ একটাই, যখন যুব সম্প্রদায় অধপতন ঘটেছে তখন তো এগুলো আমাদেরকে ভক্ষণ করতেই হবে। এজন্য ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলে, ইন্নামা বুইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, আমি নবীকে সৃষ্টি করা হয়েছে শিষ্টাচার মার্জিত ও উত্তম আচরণ দিয়ে আমি নবীকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমাদের জীবনের জন্য একমাত্র মডেল হতে পারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার কোনো নায়ক নায়িকা হতে পারে না, দুনিয়ার কোনো খেলোয়াড় হতে পারে না। যখন নিজের জীবনের জন্য ফলো হিসাবে কিংবা মডেল হিসাবে, নমুনা হিসাবে কোনো নায়ক নায়িকাকে, খেলোয়াড়কে নিয়েছি, তখনই তো এই আমাদের এই সমাজে এত কিছু চলছে। কারণ যাদেরকে আমরা নিজের জীবনের জন্য ফলো বানিয়ে নিচ্ছি তারা কেমন? যে খেলোয়াড়ের মধ্যে থেকে দুইজন ব্যক্তি, এসি আর নেইমার, অর্থাৎ মেসি আর নেইমারের কথা না বললেই নয়, এদেরকে আমরা জীবনের জন্য এমন ভাবে ফিট করে নিয়েছি, যারা ওদেরকে ভালোবাসি, দেখা যায় যে নিজের জীবনের চাইতেও বড় ভালোবাসি। যে তারা তো এই মেসি আর নেইমার তারা তো আসলে মুসলমান নয়, তারা হলো বিধর্মী। যখন নিজের জীবনের জন্য নমুনা স্বরূপ বিধর্মীকে ফিট করেছি, তুমি কিভাবে ওই জান্নাতের আশা করো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করো? কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিসের ভিতর বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ফাকানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা আমার সুন্নতকে ভালোবাসবে আমি নবী তাদেরকে ভালোবাসবো, শুধু তাই নয় তারা আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এর জন্য ভাই আমরা যারা এখানে আছি সকলেই চেষ্টা করব নিজের জীবনের জন্য মডেল হিসাবে, উজ্জ্বল নমুনা স্বরূপ, উজ্জ্বল মানুষ হিসাবে, আমাদের জীবনের জন্য ফরমেট হিসাবে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবনকেই গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই উক্ত বিষয়ের উপর আলোচনা করা, বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।